আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার একটা ছোট্ট একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই অবশ্যই জানিও। অনেকদিন পর আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আজকে মঙ্গলবার, তো একটু বেরোনোর প্ল্যান আছে। তো সেক্ষেত্রেই বিকেলবেলাটা আমি কেমনভাবে কাটালাম বা কোথায় কি গেলাম সেটাই তোমাদের সাথে আজকে এই ভিডিওতে শেয়ার করব। তো বিকালে ঘুম থেকে ওঠার পরে আনাস, আনাসের আব্বু ওরা মাঠে খেলতে চলে গেছে। আমি ভালো করে রুমটাকে ক্লিন করে নেওয়ার পরে আমি ঘরটাকে ঝাড় দিয়ে দিলাম। তারপরে ওপরে আনাস যেটা খেয়েছিল সেই থালা বাসনটা ছিল সেটাকে মেজে রেখে দিয়ে এবার নিচে যাব নিচের কাজগুলো গোটাতে। আর এইটা হচ্ছে আমার বিকেলবেলার সব থেকে ফেভারিট প্লেস, আমার গাছ। এইগুলো দেখলেই শত মন খারাপের মাঝখানেও আমার অনেক মন ভালো হয়ে যায়।
তো চলো নিচে যাওয়া যাক। সত্যি কথা বলতে মেয়েদের জীবনটা কীরকম বলো? বাপের বাড়ি যেখানে তুমি কুড়ি বাইশটা বছর কাটালে, সেখানে সব কিছু ছেড়ে দিয়ে তোমাকে অন্য জায়গায় এসে অন্য বাড়িকে আপন করে নিতে হবে, অন্যজনের মানুষকে আপন করে নিতে হবে। যাই হোক, তারপরে আমি নিচে এসে সব দুপুরের খাওয়া দাওয়ার যে বাসনগুলো ছিল সেগুলো আমাদের পুকুরের ঘাটে আমি ধুয়ে নিলাম। তারপরে আমাদের বাইরের যে উঠানটা ছিল সেই উঠানটা আমি একটু ঝাড় দিয়ে দিচ্ছি। ঝাড় দেওয়ার পরে আমি ওপরে চলে এসেছিলাম, এসে দেখলাম আনাসের আব্বু এসে হাজির, যে রেডি হয়েছি নাকি সেটা জিজ্ঞাসা করার জন্য। তো আমি ততক্ষণে রেডি হয়ে গিয়েছিলাম। রেডি হয়ে তাড়াতাড়ি ঝটপট বেরিয়ে পড়লাম। অ্যাকচুয়ালি আনাসের জন্য কিছু খাবার দাবারের জিনিস কেনার আছে, আর তাছাড়া আজকে মঙ্গলবার, ওই জন্য ভাবলাম চলো একটু বেরিয়েই আসা যাক, কাজটাও মেটানো যাবে আর একটু খাওয়া দাওয়া হবে। তো আনাসের সমস্ত জিনিসগুলো কেনাকাটা করার পরে আমরা এখানে চলে এসেছিলাম একটু খেতে। এটা আমার দেওর। তো এখানে আমরা খাবারের জন্য অপেক্ষা করছি। তো এখানে নিয়েছিলাম আমরা চিকেন পকোড়া, চিকেন চাউ আর রোল। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও, আর একটা লাইক অবশ্যই করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো এইটুখানি, সবাই ভালো থেকো, খোদা হাফেজ।